এখানে এখানে এখানে।
এই করবে, বাঁ হাতে করবে, বাঁ হাতে।
এই কপালে দিলাম ফোঁটা, দুয়ারে পড়লো কাটা।
যমুনা, যমুনা দেয়।
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ, আবার নাও, আবার নাও, আবার নাও।
আবার বলো, আবার বলো। আবার না, আবার না।
দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আবার তো।
আবার বলো।
দিলাম ফোঁটা, দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ।
ধরো, মাথায় ধরো। হ্যাঁ, আবার করো, আবার করো। ওর বুকে দাও, বুকে দাও, ওর বুকে দাও।
বুকে দাও, বুকে।
হ্যাঁ, ওই আরম্ভ হচ্ছে। এই রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
জল দাও।
জল খাবি দাও।
জল খাও।
দাও। ও
কাকা
কাট কর।
এই ছোট।
তুমি করবা, আসো আসো, তুমি করবা, ওইটা করবে উনি আয়।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? রোহিত প্রীতা ব্লগে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের দিনটা খুবই স্পেশাল রোহিতের কাছে, কারণ আজ তো ভাইফোঁটা, আর এই প্রথম ওর দিদিরা ওকে ফোঁটা দেবে। ওর দুটো দিদি খুবই খুশি ভাইকে পেয়ে, আর ছোট ছোট বোনেরাও ওকে কেমনভাবে ফোঁটা দেয় দেখুন। আমার ভাইরা তো অনেক দূরে থাকে, তো ফোঁটা দিতে পারিনি, ওই জন্য মনটা ভারী খারাপ। তাই দূর থেকেই ভাইদের জন্য শুভ কামনা রইল এই দিদির তরফ থেকে। ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক। এত মন খারাপ করলে চলবে না, তাই না? তো দেখি ছোট ছোট বোনেরা দাদাকে কেমন ফোঁটা দিচ্ছে। এদেরকে দেখেই মনটা খুশি হয়ে গেল আমার। এই ছোট ছোট মুহূর্তগুলো ক্যামেরাবন্দি হয়ে থাকুক, ওরা যখন আরও বড় হবে ওদেরকে দেখাবো। এই মিনি ব্লগটা কেমন লাগলো আপনাদের জানাবেন। আপনারাও কে কে ভাইফোঁটা করেছেন কমেন্টে পিকচার দেবেন। রোহিত বলছে, এবারে তোদেরকে পয়সা দিলাম, পরের বছর থেকে তোদের পছন্দ মতো জিনিস নিয়ে আসবো। কত বড় কথা একটা, না? রোহিত আবার বোনদেরকে আশীর্বাদও করলো, বড় দাদা বলে কথা। প্রীতা কি সুন্দর পোস্ট দিচ্ছে, ভারী মিষ্টি লাগছে সবাইকে। একসাথে একটা পিকও তুলে নিয়েছি। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।